আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ইয়াহিয়া আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গণমাধ্যমে শুনেছি, দেখেছি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং লস অ্যাঞ্জেলেসের অপর পাশে আরেকটি শহরে তুষারপাত, বরফ, এগুলা কি আল্লাহর পক্ষ থেকে গজব নাকি প্রাকৃতিক দুর্যোগ, সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব। আসলে প্রাকৃতিক দুর্যোগ আর আল্লাহর পক্ষ থেকে গজব দুটি বিষয় আলাদা মনে হয় আমাদের কাছে, কিন্তু এটা লস অ্যাঞ্জেলেসে যে ভয়াবহ আগুন, সেটা কি প্রাকৃতিক নাকি আল্লাহর পক্ষ থেকে গজব, সেটি শিওর করে বলা যাচ্ছে না। কারণ আমাদের পৃথিবীতে যে পয়গাম্বর নবী আলাইহিসসালাম, এরা তো পৃথিবীতে নাই, আর ওহির দরজা যেহেতু বন্ধ, সেজন্য কারো কাছে ওহি আসে না। সেজন্য আমরা সঠিকভাবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না যে এটা আল্লাহর পক্ষ থেকে গজব নাকি প্রাকৃতিক। কিন্তু আগুনের যে লেলিহান তীব্রতা এবং যে তুষারপাত এবং যে প্রাকৃতিক যে দুর্যোগের মতো দেখা যাচ্ছে, সেটা ধারণা করা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে কোনো গজব হতে পারে। কারণ ওদিকে গাজা উপত্যকায় যে আগুন জ্বলছে, সেটা মানবসৃষ্ট আগুন, যা ইসরায়েলি সেনাবাহিনী দ্বারা সেখানে পরিচালিত হচ্ছে। গাজার নিরীহ অসহায় বৃদ্ধ মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। হাজার হাজার ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশুদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বোমা মেরে তাদের ঘর বাড়ি সব ধ্বংসস্তূপে পরিণত করা হচ্ছে। নিরপরাধ মুসলমানগুলিকে পবিত্র কাবা, প্রথম কাবা শরীফ বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য যারা যুদ্ধে নেমেছে, নিঃসন্দেহে এরা আল্লাহর দ্বীনের জন্য জিহাদ শুরু করেছে। এটা তাদের কোনো ব্যক্তিগত কাজের জন্য নয়, ব্যক্তির স্বার্থের জন্য নয়। পৃথিবীর প্রথম কাবা শরীফ বাইতুল মুকাদ্দাস, যেখানে হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিনদের মাধ্যমে তিনি এই কাবা শরীফকে নির্মাণ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস পৃথিবীর প্রথম কাবাঘর নির্মাণ করেছিলেন, যেই ঘরটিকে ভাঙার অধিকার পৃথিবীর কোনো মানুষের নেই। কিন্তু যারা এই ঘরটিকে ভেঙে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা করছে, এটা চরমভাবে অন্যায় করা হচ্ছে। আল্লাহর ঘর, আল্লাহ সেটাকে স্থাপন করেছেন, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। সুতরাং এই ঘরকে ধ্বংস করার জন্য চেষ্টা করছিল। আপনারা জানেন যে কাবাঘর ধ্বংস করার জন্য যারা হস্তি বাহিনী নিয়ে এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ঠিক আমরা নিঃসন্দেহে বলতে পারি যে ইসরায়েল তাদের এই পৃথিবীর প্রথম কাবাঘর যা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নির্মাণ করেছিলেন, এই ঘরটিকে ধ্বংস করার জন্য তারা যে আপ্রাণ চেষ্টা করছে, নিঃসন্দেহে এটা আল্লাহর ঘর এর বিরুদ্ধে, আল্লাহর অস্তিত্বের উপর আঘাত আসে। সেজন্য আমাদের মনে হচ্ছে যে নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিদেরকে অত্যাচার করার কারণে আল্লাহর পক্ষ থেকে গজবের ইঙ্গিত পাওয়া যায়। কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানে না যে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের যে আগুন, সেটা আল্লাহর পক্ষ থেকে গজব কিনা, সেটা কেউ বলতে পারবে না। কাজে আমরা মুসলিম হিসাবে আমাদের সতর্ক হওয়া উচিত যে আমরা গুনার কাজ থেকে বেঁচে থাকব, মানুষের উপর অত্যাচার অবিচার থেকে বেঁচে থাকব এবং অভিভাবকহীন যে সকল মানুষ রাস্তায় পড়ে আছে এদেরকে তুলে আনব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।